बाहर बन के आऊं कभी तुम्हारी दुनिया में, गुजर ना जाए ये दिन कहीं इसी तरह।
তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা Video নিয়ে। আজ হলো আমাদের Gym Trainer engagement. আমি আর আমার বন্ধু চলে এসেছি এইখানে Gym Trainer এর কাছে। এটা হলো এখানে ছোট্টখাটো একটা সাজানোর ক্লিপ। আর এখানে সবাই এই পাশ ওই পাশ করছে, কারণ অপেক্ষা করছে যে কখন engagement টা শুরু হবে। আমরাও অপেক্ষা করছি, আর তার মাঝে ছোটো ছোটো করে ক্লিপ নিতে আসি। আর তোমাদেরকে এই ভিডিওটা তোমরা দারুণ মজা পাবে, ওই জন্য বলছি ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো। চলো ভিডিওটা পারফেক্টভাবে শুরু করা যাক। এইখানে দাদারা কিছু মজা করছে, একটু টাইম পাস করছে, কারণ টাইমটা পাস করতেই হবে এখনও, কারণ শুরু হয়নি। একবার আমরা মেন পয়েন্টে যাচ্ছি।
के पुराने एल्बम में छुपा के रखे हैं हमने वो दिन।
এরপরই engagement টা শেষ হলো, লাস্ট মুহূর্ত। এখন আমরা কিছু হালকা পাতলা খাবার খেয়ে আমরাও বেরিয়ে পড়লাম বাইরের দিকে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা। বাই।